আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাশেদ ফার্নিচার থেকে একটা নতুন সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আছি আমরা রাশেদ ফার্নিচারে। আর রাশেদ ফার্নিচারে দেখাবো খুবই রিজনেবল প্রাইসে যারা সরাসরি কারখানার দামে ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকে সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি শুরু করার আগে একটা সুখবর দিচ্ছি, খুব শীঘ্রই নতুন শোরুম ওপেনিং হচ্ছে রাশেদ ফার্নিচার ওয়ান, রাশেদ ফার্নিচার আর একটা নতুন শোরুম ওপেনিং হচ্ছে। তো অবশ্যই প্রতিটা ভিডিওতে আমাদের চোখ রাখবেন এবং আমার টাইটেলও কিন্তু লিখে দিব নতুন শোরুম ওপেনিং উপলক্ষে প্রতিটা ফার্নিচারের ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো বলে দিলাম নতুন শোরুম ওপেনিং উপলক্ষে প্রতিটা ফার্নিচার ডিসকাউন্ট থাকবে
জি ইনশাআল্লাহ সবাইকে আমি ডিসকাউন্ট দিচ্ছি এই কারণে।
আর ম্যাক্সিমাম ফার্নিচারে ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
আসলে ফার্নিচার আমি একটা জিনিস শেয়ার করি, বাজারে হিউজ প্রতিষ্ঠান হয়ে গেছে, হিউজ পেজ, মানুষ কনফিউশন ভুগতে কার থেকে কিনবো এবং দামের এত ভেরিয়েশন, আসল নকল চেনাই মুশকিল। সেক্ষেত্রে অবশ্যই আপনি পুরনো যারা ব্যবসায়ী, যারা প্রতিষ্ঠিত, যাদেরকে আপনি সবসময় দেখেন তাদের থেকে কিনবেন। এতে করে আপনার লাভ কি হবে, আপনার সাথে কোনো রকম ধোঁকাবাজি হবে না। আর যারা একবারই নতুন তাদেরকে একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ অনেক সময় হয় না যে স্যার তার এরকম প্রেস্টিজ নাই যে সে একটা ভালো মর্যাদাপূর্ণ বা একটা, আপনি চেষ্টা করবেন যার সাথে আপনার সম্পর্ক বা যাকে আপনার ভালো লাগে তার থেকে কেনাকাটা করার।
ঠিক আছে ভাই, তাহলে আমরা মোটামুটি আজকে এই ডিমান্ড থেকে শুরু করবো নাকি?
জি, আমরা এই ডিভানটা শুরু করি। এটা সেগুন কাঠের করেছি, এটার হাতলে বারফি সেলাইও দিয়েছি ডিজাইন করে, এবং সম্পূর্ণ সলিড ফোম। আর এটাতে আপনি একজন লম্বায় শুইতে পারেন, বেড কামের মতো, বাড়িতে খাটের পাশে রাখতে পারেন। এটা যেহেতু সেগুন কাঠ, বিশ বছরে কিছু হবে না। চমৎকার এই ডিভানটি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকায়
ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আটশো পাঁচশো, ঢাকার বাইরে পনেরোশো দুই হাজার এরকম কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি।
ঢাকার মধ্যে না?
জি,
আচ্ছা, এইখানে যে ছোট কফি টেবিল গুলো ছিল এগুলো
কফি টেবিল গুলো প্রত্যেকটা সোফার জন্য তৈরি করা হয়। তারপর আলাদা কেউ কিনলে নয় হাজার করে দিয়ে দিব, যে এটাই কিনবেন নয় হাজার।
প্রতিটা সেগুন কাঠের তো এগুলো নাকি?
আর এটা একটু ছোট আছে, এটা আট হাজার টাকা, আট হাজার।
মানে আট থেকে দশ হাজার টাকার মধ্যে কফি টেবিল গুলো পেয়ে যাবে নাকি ভাই?
জি জি জি, এটা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
আচ্ছা, আর এখানে তো ডাইনিং টেবিল দেখাবো আমরা,
এটা মূলত আমার একটা ভাইরাল একটা ডাইনিং, দেখেন ফিনিশিং কালার খুবই চমৎকার, এবং টাইগারের যে বডিটা দেখেন, এই যে দেখেন খুব চমৎকার চমৎকার ফিনিশিং এবং কানির মতো গ্লেজ, দেখেন খুব সুন্দর ডিজাইন। আর এই মডেলটা আমি প্রচুর সেল করতেছি। এটার পায়াতেও খুবই মোটা এবং দুই ইঞ্চি কাঠের ডলক থেকে করা, এবং প্রত্যেকটা ভিক্টোরিয়া বাজ, এবং টেবিলটার মধ্যে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে চার ইঞ্চি ডলক থেকে এবং সেগুন কাঠের শাড়ি কাঠ দিয়ে করা, এবং লেকার ফিনিশিং খুবই সুন্দর আছে, আপনি নিতে পারেন। এটা পড়বে মাত্র আহ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আর কর্নার সোফা নিতে পারেন, এটা পাঁচ সিটের একটি কর্নার সোফা। এই সোফাটা মূলত আমরা আহ অনেকগুলোই সেল করেছি, যার কারণে প্রাইস গুলো একটু কমিয়ে দিছি। আগে এগুলো চল্লিশ পঁয়তাল্লিশে সেল করতাম, মাঝখানে ছত্রিশ চল্লিশ আটত্রিশও সেল করেছি। তার মধ্যে এটা আমি একটু কম প্রাইজেই দিচ্ছি, তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। তবে এমন নয় যে আমার পেজ,
এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে চল্লিশ হাজার, আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা।
জি এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা নিতে হবে। এটা পাঁচ সিটের, এই যে সিট একটা এখানেই রাখা, একটা ট্রে পাবেন, ট্রেও আছে, আর দুইটা মোড়া পাবেন দুই সাইডে, এবং বালিশে লেস লাগানো আছে, high quality super soft foam আছে, যেগুলো ফোম গুলো দশ বছরে কিছু হবে না।
আচ্ছা
আর চমৎকার এই মডেলটা অনেক সেল করছি, আপনি নিতে পারেন, বেস্ট হবে।
ঠিক আছে। এর পিছনে যেটা ছিল ভাইয়া,
এটা আমাদের সবচেয়ে দামি সোফা, যেগুলো বলি আমরা প্রবাসী যারা থাকে বাড়ির, একদমই মানে গাড়ি সোফা, যেগুলো গাড়ির মতো দেখতে, এবং ব্যাগেও গদি করা থাকে, ডিজাইন সেগুন কাঠের ভিক্টোরিয়ার মতো করা।
মানে আশিয়ান গদি সোফা নাকি গাড়ি সোফা? আচ্ছা, আমরা এইখান থেকে
আর এগুলো বাজারে পঁচাত্তর আশি এরকম বিক্রি হইতো। এখন আপনি আমার কাছে পাবেন একটি কফি টেবিল ফ্রি। ফ্রি বলতে বলবো না যে এটা একদমই ফ্রি, এটা আসলে দশ হাজার কস্টিং থাকে, এই কস্টিংটাও আমরা এটার মধ্যে করে দিয়েছি পঁয়ষট্টি হাজারে, যে সোফার দামেই কফি টেবিল পেয়ে যাচ্ছেন।
মানে গিফট দিবেন আর কি
আসলে ফ্রি বলা মুশকিল, কারণ দশ হাজার টাকায় কিন্তু অনেক কিছু।
সোফার দামে কফি টেবিল যাবে না? এই কফি টেবিল গুলো সিঙ্গেল যেগুলো আছে এগুলোর দাম কেমন পড়বে?
আর এগুলো আলাদা নিতে পারেন, এটা সেগুন কাঠের পাঁচ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো ছিল, পনেরোশো টাকা ডিসকাউন্ট, এটা চার হাজার ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে, পঁয়ত্রিশশো।
হুম, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, মানে আপনার এখানে আসলে পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকারও একদম নতুন ডিজাইন।
জি আরেকটা সেগুন কাঠের নতুন ডিভান দেখাই, এই ডিভানটাও বারফি সেলাই, এবং এই পর্যন্ত আমি একদমই গদি করে দিছি এইখানে।
ওয়াও চমৎকার।
আর এই ডিভানটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। এটারও দাম সতেরো হাজার টাকা রেগুলার যে কোনো মার্কেটে, বা আপনারা যারা পাইকারি নেন তাদের কাছে দেখবেন যে তারা তো দোকানে নিয়ে সেল করতে হবে, তো তাদের রেটগুলো একটু সতেরো আঠারো থাকবে।
এই ডিভান, হ্যাঁ
আমাদের আমার আমি মূলত স্টক আউট করার যে কালেকশন গুলো থাকে, যেমন বানাইছি সেল করে ফেলবো, বানাইছি সেল করে ফেলবো, ইনস্ট্যান্ট নিয়ে নেবেন, আপনার প্রাইসটা সেভ হবে, আপনারও কেনা হয়ে গেল, আমারও দুই টাকা প্রফিট।
এটা কত টাকা থাকবে ভাইয়া?
এটা তেরো হাজার টাকা দিচ্ছি,
আর এখানে যে একটা খাট ছিল আর একটা এমডিএফ এর,
এটা পনেরো হাজার টাকায় ছয় সাত, আবার আহ তেরো হাজার টাকা আপনি পাঁচ সাত পাবেন। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির, এগুলো সবই আমাদের নিজস্ব কোয়ালিটি করা।
এটা বিনিয়ার দিয়ে তৈরি না?
এটা ভিনিয়ার, এটা আমাদের আগে ছিল পঁচিশ হাজার, আমি এখন সতেরো হাজারে দিয়ে দিব।
হুম, সতেরো হাজার
তারপরেও যদি রেডিটা নিতে পারে, আর delivery free, Delivery free.
delivery free. আচ্ছা, এখানে একটা ডিভান ছিল নাকি?
এটা বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি, এটাও সতেরো হাজার টাকার দিবান।
হুম
এটা আমাদের ভিক্টোরিয়া ডিজাইন, বারফি পিছনে বারফি সেলাই, হাতলে বারফি সেলাই, এবং এটা মূলত কালারটা জলপাই কালার, বালিশ পাবেন একটি গোল বালিশ, এটা লম্বা একজন শুইতে হবে।
হুম
এটা পায়া দিছি তিনটা, খুবই সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন, বসলে দেখেন খুবই চমৎকার লাগে। এটা বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
বারো হাজার টাকায়। ঠিক আছে, ধন্যবাদ।
এরকম চমৎকার হাতিল মডেলের সোফা, এটা পাঁচ সিটের সোফাটা পাবেন তিরিশ হাজার টাকায়।
এইখানে আর একটা হাতিল মডেলের সোফা,
এটা বিক্রি হয়ে গেলে অর্ডার করতে হবে পঁয়ত্রিশ হাজার টাকায়। তখন পাঁচ হাজার টাকা কেন ছাড় নয়, কারণ আমি ওই পাঁচ হাজার টাকা একজন কাস্টমারকে হয় না এরকম যে দোকানে আসছেন বলে ফেললেন তিরিশ হাজার টাকা, হয় না এরকম হয়। এখন আমি ওই কাস্টমারটাকে ছেড়ে দিব, থাকা উনি কিনে বা বাসায় ব্যবহার করি। ঠিক ওই প্রস্তুতি নিয়ে এটা রেটটা দিছি যে একজন এসে তিরিশ বলে চলে যাবে, চলে যাওয়া দরকার, নিয়ে যাক।
এটার দাম কত থাকবে?
এটা বাজারে পঁয়তাল্লিশ আছে, কেউ চল্লিশও বিক্রি করে, আমি পঁয়ত্রিশে বিক্রি করবো সব সময়, যখন তখন আসলে পঁয়ত্রিশ, কিন্তু রেডি পাইলে আপনি তিরিশে পেয়ে যাবেন, রেডিমেড থাকতে হবে।
আচ্ছা, এখানে একটা কর্নার সোফা ছিল।
জি, এটা পড়বে রেডিমেড পাইলে আপনার আটচল্লিশ। তারপর আমি এটা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফ্রি করে দিব। আর যারা ফ্রি নিতে চান না যে না আমার ভাড়া দিয়ে আমি নিব, আপনি আর কিছু কমান, তাইলে আমি আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, যে অবস্থা আমি দেখাচ্ছি, ওকে, এটা থাকবে টু টু ওয়ান মোট ফাইভ সিটের একটা কর্নার সোফা, মিনিয়ার কর্নার।
এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, এটা মিনার মিনার সোফা। আমাদের সেগুন কাঠের কিন্তু লেকার পলিশ করা এবং অনেক মোটা গাছ থেকে এগুলো করা হয়, একদমই সলিড গাছ থেকে করা। আর এই ডিজাইনগুলো অনেক ইউনিক, কাপড়গুলোও খুবই সুন্দর, মেটালিক গোল্ড দিয়ে কাপড়গুলা করা।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্রাইস কত থাকবে?
মাথার উপর হম পঁয়তাল্লিশ, আর একটু কমে দিয়ে দিবে, এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ হাজারে পাবেন।
এটা প্রাইস কত দিচ্ছেন? বিয়াল্লিশ হাজারে।
এটাতে ডাবল মিনার করা। এটার প্রাইসটা কম দেওয়ার উদ্দেশ্য হলো এটা আমি অনেকগুলো সেল করেছি, যার মধ্যে থেকে এইটা অনেকেই পছন্দ করছে এবং অনেকেরই রিভিউ ভালো পাইছি, সবাই প্রশংসা করছে যে না আপনার এই সোফাটা বেস্ট হয়েছে, দামটাও অনেক কম, কারণ বাজারে পঞ্চাশের নিচে আসলে মিনার সোফার নাম উচ্চারণ করা যায় না। তো পঞ্চাশের যেহেতু নিচে মিনার সোফা নাই, সেক্ষেত্রে বিয়াল্লিশ মানে আট হাজার টাকা সেভ, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে এটা থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার মোটামুটি আপনার শোরুমের সকল ফার্নিচারগুলো দেখিয়ে দিয়েছি। আপনার ফার্নিচারের মূলত গ্যারান্টি কতদিন থাকবে?
বিশ বছর কাঠে গুণ পোকার, দশ বছর ফোমের।
আচ্ছা
আপনি মূলত পনেরো বিশ বছরে আসলে কিছুই হবে না। একটা ঘরে ফার্নিচার থাকলে পনেরো বিশ বছর টেনে মেনে যাই। এটা আমার ক্ষেত্রেও, আমার ঘরেও ফার্নিচার আছে, আমি বিশ বছর ব্যবহার করি।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার, শোরুমের ঠিকানাটা বলে দিবেন একবার।
ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়, টিটিবিলের ভেরিয়েশন গুলো দেখিয়ে দেন। ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়, সাংবাদিকের বাড়ির সাথে।
ওকে, সাংবাদিকের বাড়ির সামনেই পেয়ে যাবে রাশেদ ফার্নিচার।
আর একটা বিষয় হলো গুগল ম্যাপ পূর্ব বাড্ডা লিখবেন, কারণ ভিতর থেকেই পূর্ব দিকে আসে।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে।
জি জি।